গত ৮ তারিখ কেন্দ্রীয় শ্রম কার্ড বাতিলের দাবিতে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন সিপিএম এর সিদ্ধার্থ বসু। তিনি অভিযোগ করেছেন যে তৃণমূল সহ সভাপতি রিন্টু পাজা এবং জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুমতি ছাড়া তাকে কারখানায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এই বিষয়ে তিনি প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং দাবি করেছেন যে তৃণমূলের কিছু কর্মী তাকে বারবার বের করে দেওয়ার চেষ্টা করছে। তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রশাসনের ব্যবস্থা গ্রহণের আশা প্রকাশ করেছেন।
ঘটনাটা হচ্ছে যে ৯ তারিখ আমাদের স্ট্রাইক ছিল, সিআইটিইউ এবং অন্যান্য ফেডারেশনগুলো ডাকে। স্ট্রাইকে আমি অংশগ্রহণ করি এবং পরের দিন যখন আমি স্ট্রাইক হওয়ার পরের দিন আগামী ১০ তারিখ, বিগত ১০ তারিখে যখন আমি কারখানায় যাই, কারখানার গেটে ঢোকার পরে সাইকেল স্ট্যান্ডে যে গাড়ি রাখি, তারপরে তৃণমূলের কয়েকজন, তারা আইএনটিটিইউসি বলে তারা দাবি করছে। আমরা যতটুকু জানি যে এই মুহূর্তে দুর্গাপুরে আইএনটিটিইউসি কোনো কারখানাগতভাবে কোনো কমিটি আছে বলে আমাদের জানা নেই, কারণ এখন নতুন করে একটা কোর কমিটি হয়েছে সেটা আমরা জানি। কিন্তু তারা নিজেদেরকে আইএনটিটিইউসি বলছে, আইএনটিটিইউসি নেতা বলছে। তারা আমাকে পরিষ্কার বলেছে যে তোমার এখানে ডিউটিতে ঢোকা যাবে না, ডিউটি করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা এবং হচ্ছে নরেন্দার সাথে কথা বলে, উনি আমাদের এইখানকার নরেন্দা, নরেন চক্রবর্তী, নরেন চক্রবর্তী টিএমসির হচ্ছে জেলা সভাপতি, তার নাম ব্যবহার করছেন যে তাদের যতক্ষণ না পর্যন্ত ফোন আমাদের কাছে আসছে আপনাকে ঢোকার ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত আপনাকে এই কারখানায় ঢুকতে দেওয়া যাবে না।
নরেন্দ্র বলতে কে? নরেন্দ্র কে? রিন্টু পাঁজার কাছে
রিন্টু পাজা তৃণমূলেরই বলছে, তৃণমূলের নেতা, সে হচ্ছে যে বারণ করেছে, তাকে ফোন করতে হবে, তাকে ফোন করলে সমস্যাটা মিটে যাবে, এরকমই আমাকে বলেছে। তো আমাকে বার করে দেয়। তারপরের দিন আমি আবার ডিউটি যাই, ডিউটি করার পরে পাঞ্চ করি, আগের দিন পাঞ্চ করতে দেয়নি, পাঞ্চ করি, পাঞ্চ করে আমি আমার সাইডে কাজে যাই। তারপরে আবার হচ্ছে যে দলবল নিয়ে যায়, গিয়ে আমাকে বলে তোমাকে বাইরে যেতে হবে, তোমার কিন্তু এখানে ডিউটি করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা আমাদেরকে জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু করতে হবে না, তুমি রিন্টু পাজার সাথে কথা বলো।
কিন্তু তো অপরাধটা কি?
অপরাধ বলতে সিআইটিইউর কাজকর্ম করছি এবং হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে পার্টির কাজকর্ম করি বিভিন্নভাবে। এখন এটা মনে হচ্ছে যে দুর্গাপুরে যেভাবে দুর্গাপুর সামগ্রিকভাবে সিআইটিইউ যেভাবে স্ট্রাইক করেছে, যেভাবে আন্দোলনে ছিল, এখন এদের মনে হচ্ছিল যে যারা <clears throat> মানে আমাদের সদ্য দল থেকে চলে গেছেন, এর মধ্যে যুক্ত আছে প্ল্যান্টের ভেতরে যারা সদ্য মানে সিআইটিইউ থেকে চলে গেছে বা পার্টির থেকে চলে গেছে, তারাও নেতৃত্ব দিচ্ছে যে এই ছেলেটাকে বার করতে হবে। এবং